সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে আসছেন?
ভাই আমি কুষ্টিয়া মিরপুর থেকে আসছি।
কুষ্টিয়া মিরপুর থেকে আসছেন। কয়টা গরু কিনেছেন ভাই?
ভাই আমি পাঁচটা কিনেছি।
পাঁচটা কিনে। মোট কয়টা কিনবেন আপনি?
আরো পাঁচটা কিনবো আশা আছে।
আরো পাঁচটা কিনবেন আশা আছেন। তাহলে আপনি যে গরুগুলা কিনেছেন কেমন দামে কিনেছেন ভাই?
ভাই এক লাখ দশ, পাঁচ, সাত, বারো, চোদ্দ।
এক লাখ দশ। আপনি কি ঢাকালি কোনো ব্যাপারীর সাথে গরু কিনছেন ভাই, না নিজে ব্যবসা নিজে ব্যবসা করেন?
না ভাই আমি নিজে নিজেই ব্যবসা করি।
তাহলে আগামী বুধবার আলমডাঙ্গায় আসবেন?
জি অবশ্যই আসবো ভাই।
অবশ্যই আসবেন। যে গরু দুটো দেখাচ্ছি মোহাম্মদ ইউনুস আলী, তিনি দুটা ষাঁড় গরু এনেছেন।
দাঁতে কয়টা আছে?
কোন জাতের ষাঁড় এবং সে বিষয়ের সাথে একটু তার কথা কথা বলবো এবং জানবো তিনি দামে দরে কথা আছে সে বিষয়ে একটু কথা বলবো। চাচা কেমন আছেন?
ভালোই আছে বা।
কয়টা গরু নিয়েছেন বাবা আজকে আপনি?
গরু আইছি তিনটি,
গরু আনছেন তিনটা, তার ভিতরে কি একটা বিক্রি হয়েছে ভাই?
ওই ধারে ধরে আছে আর আমি এই
ও, এ দুটা কোন জাতের গরু চাচা? পাবনা শাওয়াল। দাঁতে কেমন কি হয়েছে?
দাঁত হয়নি।
দাঁত হয়নি। ভিউয়ার্স, তার আগে আমি গরু দুটো আপনাদেরকে সুন্দর করে একটু দেখাবো, যেহেতু আমি চেষ্টা করব আপনাদেরকে সব সময় জন্য সুন্দর কিছু দেওয়ার এবং সুন্দর কিছু উপহার দেওয়ার। তার দামে দরে কত চাচ্ছেন সে বিষয়ে তার সাথে একটু কথা বলবো।
কয়টা আছে গো?
চাচা আপনি দাম চাচ্ছেন কত?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। খেতেলে কত বলছে?
ওই তিনশো ভাঙি নব্বই পঁচানব্বই।
তিনশো ভাঙি তিন নব্বই পঁচানব্বই। তাহলে আপনার টার্গেট থেকে একটু কম আছে। ভিউয়ার্স, গরু দুটো দেখতে পাচ্ছেন, আসলে গরু দুটো কিন্তু খুবই সুন্দর, অর্থাৎ মাঝারি খামারি উপযোগী গরু। যেহেতু পাকিস্তানের শাওয়াল জাতের গরু, খামারি পালন যোগে যারা ছোট একটা করে বাসায় পুষতে চান সেই উপজাতের গরু কিন্তু। তিনি এমন সুন্দর গরু পেতে হলে আমি তার সাথে তার ফোন নম্বর এবং যোগাযোগ। ভিউয়ার্স, এখন যে গরু দুটো আমি কিন্তু দেখাচ্ছি, অর্থাৎ খুবই খুবই সুন্দর দুটো গরু, যেহেতু একেবারে মেন রোড থেকে ডাল রোডে এখানে বসে আছে। আমি সে ব্যাপারী মোহাম্মদ আসির উদ্দিন, উনি কয়টা গরু আনছেন এবং কোন জাতের গরু সে বিষয়ে একটু আমরা তার সাথে কথা বলি। চলুন যাওয়া যাক তার কাছে, আমি দেখি তিনি দামে দরে কত বলছেন এবং কিভাবে বলছেন।
যা ভালো করে সাইড দাও ভাই।
কেমন আছেন চাচা?
ভালো রেখেছে বাজান, ভালো আছেন?
জি ভালো আছি। কয়টা গরু আনছেন?
দুইটা বাবা।
দুটা। দামে দরে কেমন চাচ্ছেন আপনি?
এটা আপনার দুইশো দশ দাম চাচ্ছি বাবা।
এটা দুশো দশ। কোন জাতের গরু এটা?
এটা পাবনা সাইয়াল,
পাবনা শাল। দাঁতে কয়টা হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত। ভিউয়ার্স, যে গরুটা দেখাচ্ছি এটা কিন্তু পাবনা শাল, দাঁতে দুটো হয়েছে। উনি দাম চেয়েছেন দুইশো কত বললেন চাচা?
দশ।
দুইশো দশ চেয়েছেন, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। পাশে যে গরুটা আছে আপনার লাল কালারের, ওটা কোন জাতের গরু? ওই পাশে আসেন, ওই পাশে আসেন।
এটা আপনার পাকিস্তান।
আচ্ছা, এটা পাকি এটা কি পাকিস্তানের শাওয়াল জাতের?
জি জি
এটা কি পাকিস্তানের শাওয়াল জাতের?
জি জি এও দুই দাঁত।
এটা দাঁত কয়টা হয়েছে? এও দুই দাঁত। এটার দাম কত দিয়েছেন আপনি?
এটা আপনার দুইশো দশ।
দুইশো দশ। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
জি জি, দাম দর করার সুযোগ আছে।
আপনি বামুন্দির হাটে সপ্তাহে দুদিন আসেন এবং আলমডাঙ্গার হাটে
জি, সপ্তাহে দুই দিন। আলমনগর সপ্তাহে দুই দিন।
এবং বানিয়াপাড়ার হাটে আসেন
জি, বালিয়াপাড়া হাটে শনিবার।
শনিবার। আপনার ফোন নম্বর মুখস্থ আছে?
জি, zero one seven double nine উনষাট চব্বিশ এগারো।
বলেন। Zero one seven double nine উনষাট চব্বিশ এগারো। ভিউয়ার্স, যে নাম্বারটা বলে দিলাম দেখতে পাচ্ছেন সামনে কিন্তু কোরবানির ঈদ। এমন সুন্দর ষাঁড় গরু নিতে হলে, অর্থাৎ খামারি পালন করার উপযোগী গরু, এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে আমি যে ফোন নম্বরটা স্ক্রিনে বলে দিলাম এই নম্বরে যোগাযোগ করলে মোহাম্মদ আসির উদ্দিন ব্যাপারী, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু এমন সুন্দর সুন্দর গরু কিন্তু পাওয়া যাবে। অবশ্যই আমরা আপনাদেরকে সহযোগিতা করবে এমন সুন্দর গরু পাওয়ার জন্য। এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ, অর্থাৎ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মাঝারি ধরনের ষাঁড় গরু, অর্থাৎ বাজারের পশ্চিম পাশে আমরা যেটা দেখাচ্ছি এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাঝারি ষাঁড় গরু আছে। সামনে কোরবানির ঈদ এবং খামারি বা হচ্ছে খামারি পালন করে যারা বাসায় থেকে বলতে চান এমন সুন্দর ষাঁড় গরু পেতে হলে আমরা যেটা দেখাচ্ছি এটা হলো পাকিস্তানের শাওয়াল জাতের গরু। দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু। তার একটা ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
খুব ভালো আছে। তোমার।